হ্যালো এভরিওয়ান, সামার প্রায় শেষের পথে আর চলে এসেছে অটম মানে শরৎকাল। আর এই শরৎকালে দোকানে এসেছে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। গত সপ্তাহে আমরা কয়েকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর তা নিয়ে থাকবে আজকের এই ছোট মিনি ব্লগটি। So let's get started. আসসালামু আলাইকুম, welcome back to my channel. গত সপ্তাহে কয়েকটা ভিডিও জোড়াতালি দিয়ে আজকে আপনাদের জন্য একটা ব্লগ প্রিপেয়ার করলাম। আর সেদিন হচ্ছে গিয়ে আমরা একটু বাইরে গিয়েছিলাম আমাদের গ্রোসারি শপিংয়ের জন্য। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, বাট এই গরমের মধ্যেও 10 মিনিটের জন্য একটু বৃষ্টি হয়েছিল। মানে এত পরিমাণে ঠান্ডা করে দিয়েছে ওয়েদারটা, এত গরম ছিল, মানে প্রচণ্ড পরিমাণে গরম। অবশ্য এখন কিন্তু শরৎকাল চলে এসেছে, মানে অটম। আর এই শরৎকালের জন্য আমাদের এখানে যেসব দোকানপাট রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, সেগুলো আপনাদের সাথে আজকে টুকটাক শেয়ার করব। সেদিন গিয়েছিলাম আমার নিজের জন্য কিছু কিনতে, তার সাথে সাথে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। আর সংসার হচ্ছে এমন একটা জিনিস, মানে সংসারে মায়া পড়লে আপনার যে কোনো জিনিসই দেখলেই কিনতে মন চাবে, মনে হবে আচ্ছা এই জিনিসটা নিয়ে যাই, আমি আমার ঘরটাকে সাজাই। আমিও ঠিক তেমনই, আমার কিছু দেখলেই হচ্ছে ঘরে সুন্দর সুন্দর জিনিস মনে হয় যে একটু নিয়ে যাই, ঘরটাকে সাজাই। বাট আমাদের হচ্ছে কি, যেহেতু রেন্টের বাসায় থাকি, তো আমাদের তো মুভ করা একটা ঝামেলা থাকেই, তার জন্য সব কিছু আসলে চাইলেও কিনতে পারি না, কারণ মুভিংয়ের ক্ষেত্রে এতটাই কষ্ট একা একা মুভিং করা। তো মুভিংয়ের কথা চিন্তা করে অনেক কিছু আবার নিয়েও নেই না। এটা হচ্ছে গত সপ্তাহে আমাদের এলাকাতে একটা ছোট্ট মেলা হয়, মানে এখানে অনেক রাইড এসেছে দেখলাম। এগুলো হচ্ছে কি মানুষ ইনস্টল করে লাগায়, মানে এত সুন্দর লাগছিল দেখতে। বাট আমি আনফর্চুনেটলি ওখানে যাইনি, শুধু দূর থেকে ভিডিও করছিলাম আর দেখতে বেশ ভালো লাগতেছিল। মনে হচ্ছিল একটু রাইডে যেয়ে উঠি, কারণ রাইড দেখলেই আমার হচ্ছে উঠতে মন চায়। গত সপ্তাহে আমরা গিয়েছিলাম আবার রুকসানার বাসা। সে দেখেন এলাহি কাণ্ড, অনেক কিছু রান্না করেছে। আর যখন কেউ মায়া করে আমাদেরকে আপ্যায়ন করে, আমার না ভীষণ ভালো লাগে। ওর বাসায় তো আমরা অনেক মজার মজার খাবার খেয়েছি। আর বাসায় এসে আমার খুব গরম একটা কফি খাওয়ার ইচ্ছা জাগলো, তো নিজে নিজে সাথে সাথে বানিয়ে ফেললাম কফি। আমার বাসাটা আলহামদুলিল্লাহ সবসময় ঠান্ডা থাকে, যেহেতু আমরা নিচতলায় থাকি, আবার আমার বাসা হচ্ছে টাইলসের বাসা, তো সবসময় একটা ঠান্ডা থাকে। এই জিনিসটার জন্য আমি আসলেই ব্লেসড। আমার কাছে অত বেশি একটা গরম লাগে না বাসায় থাকলে, কিন্তু বাহিরে গেলে প্রচণ্ড পরিমাণে গরম থাকে। তো যখনই আমার ছুটির দিন থাকে আমি ভাবি কিছু না কিছু রাতুলের জন্য স্পেশাল রান্না করি। যেহেতু 2 দিন ছুটি, একদিন হচ্ছে গিয়ে রেস্ট করি আর একদিন হচ্ছে রান্না করি।
তো আজকে আমি নিজের হাতে ক্রসন বানিয়েছি, চকলেট ক্রসন। তো ক্রসন তো সবাই মোটামুটি পারে বানাতে। ক্রসনের শিট দিয়ে আসলে আমি বানিয়েছি আর একটু নিজের টেকনিক করে করেছি যাতে দেখতে খুব সুন্দর হয়। ছোট ছোট ক্রসনই আর কি বানিয়েছি। তো ভাবলাম অনেক সময় আমরা দেখি যে বেকারিতে চকলেট ক্রসন বিক্রি করা হয়, আর আমার কাছে যেহেতু অনেক ডার্ক চকলেট রয়েছে, তো ভাবলাম আমিও কেননা একটু ট্রাই করি চকলেট ক্রসনটা কেমন হয়। তো যেই বলা সেই কাজ, আমি এখন হচ্ছে কি চকলেটটাকে ভালো করে মেল্ট করে এখন হচ্ছে এভাবে ডিপিং করে করে চকলেট ক্রসনটা তৈরি করব। আর বিশ্বাস করবেন না, এই ক্রসনটা ভীষণই খেতে মজার হয়েছে। আমি আমার আশেপাশে যাদেরকে খাওয়িয়েছি সবাই বলল ভীষণই মজার হয়েছে। আমি আবার কিছু অর্ডারের জন্য বানিয়েছিলাম, আবার আমার কাজে কোওয়ার্কারদের জন্য নিয়ে গিয়েছিলাম। আর বিশেষ করে আমি মানুষকে কি খাওয়াবো, আমার নিজেরই এত ভালো লাগছে, মানে আমি আমার জন্যই 10টা রেখে দিয়েছি, আর বাকি হচ্ছে অর্ডারের জন্য ছিল। আর মনে করেন 6-7টা আমি আমার কোওয়ার্কারদের জন্য নিয়ে গিয়েছিলাম। এটা আসলে আপনি যদি নর্মালি খান খুবই ভালো লাগবে, আর বাটার ক্রসনটা আপনি যদি চা বা কফির সাথে খান তাহলে বেশি মজা লাগবে। তো এরকম কিন্তু চকলেট ক্রসন আমি এখন অর্ডারও নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমার পেজে নক করতে পারেন সানজিদাস কেক বা Sanjida's Vlog-এ। আপনারা যারা এলেতে রয়েছেন তারা কিন্তু আমার থেকে সহজেই কেক বা ক্রসন বা যে কোনো বেকারি আইটেম অর্ডার করতে পারেন। চকলেটটাকে শক্ত করার জন্য আমি জাস্ট 5 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম, আর দেখেন খুবই সুন্দরভাবে আউটকামটা এসেছে। তো এভাবেই হচ্ছে গিয়ে আমি মাঝে মাঝে ক্রসন বানাই। গত সপ্তাহে আমরা গিয়েছিলাম লিটল টোকিওতে। এখানে অবশ্য একটা কাজে গিয়েছিলাম আমরা এলেতে, মানে ডাউনটাউনের ওই সাইডে। পরে ভাবলাম যেহেতু এত কাছে রয়েছি এখান থেকে একবার চক্কর দিয়ে যাওয়া যাক। আর এই জায়গাটা বরাবরই আমার ভীষণ পছন্দের।
আজকে আমরা আসছি হচ্ছে গিয়ে লিটল টোকিওতে হানিমি একটা বোবা প্লেসে।
আর এখানে রয়েছে একটা ক্যাফে যেটার নাম হচ্ছে হানিমি। এখানের আপনি মাচা যদি ট্রাই না করে থাকেন আপনি মাস্ট বি এখানে মাচা ড্রিঙ্কটা ট্রাই করবেন, এটা না ভীষণই মজার খেতে।
আর এখানে হচ্ছে ফটো বুথ আছে, আমরা এখানে পিকচার তুলতে পারবো। Let's see, আমি কখনো ট্রাই করিনি, সো আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
আর এখানে রয়েছে একটা ফটো বুথ, এটা তো আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে একটা ফটো তোলার, তো ফাইনালি আজকে আমরা তুললাম আর কি বলতে গেলে।
কি বলো রাতুল? চলো ট্রাই করি, দেখি কেমন ছবি ওঠে।
আর এখানে অনেক ধরনের অপশন ছিল, আপনি কীরকমভাবে চান, কীরকম প্যাটার্নে চান, হচ্ছে বিভিন্ন প্যাটার্নের হচ্ছে বিভিন্ন পরিমাণে আপনি প্রাইস এখানে সিলেক্ট করা রয়েছে, মানে $10 থেকে শুরু করে $15, $14, $20 পর্যন্ত রয়েছে।
ছবি তোলার পর আপনাদেরকে দেখাবো কি হবে। দেখো কোন স্টাইল ভালো। আমি হার্ড টাইপের তুলবো, যে কোরিয়ানরা যে হার্ড টাইপের তুলে ওরকম।
এখানে দেখেন স্কুইড গেমেরও একটা অপশন রয়েছে। তো এখান থেকে হচ্ছে আমরা হানিমির এই মাচা ড্রিঙ্কটা নেই, এটা ভীষণই মজার খেতে। আমরা হচ্ছে $12 যেই ফটোর থিমটা সেটা সিলেক্ট করেছিলাম। আর এই তো আমাদের ছবিটা তোলা হয়ে গিয়েছে, এটা হচ্ছে তার আউটকাম। আমার অনেক ইচ্ছা ছিল এভাবে কোরিয়ান স্টাইলের মতো ছবি তোলার, তো আমরা এটা তুলতে পেরেছি। আমি রাতুলকে বলছিলাম যে এখানে যদি আমাদের ফুল ফ্যামিলির একটা ছবি হতো তাহলে ভীষণ ভালো লাগতো। তো এভাবে হচ্ছে দুইটা কপি আর কি করা যায়, আর একটা কপি সবাই হচ্ছে কি এই বুথের সামনে রেখে দেয়, আর একটা কপি আপনি নিয়ে যেতে পারেন, বাট আমরা দোনোটাই নিয়ে আসছি।
হ্যালো বন্ধুগণ, আজকে রাতুল বলার মানে না বলার সত্ত্বেও কি করতেছি আজকে।
আর এখান থেকে হচ্ছে কি একটা গিফট শপের থেকে রাতুল আমাকে ক্রাই বেবি একটা মানে ছোট পুতুল ওটা কিনে দিয়েছে।
হ্যালো বন্ধুগণ, আমি রাতুলকে মানা করছি, তাও সে এটা নিয়ে আসছে।
যদিও এটা আমি নিতে চাইনি, সে জোর করে নিয়ে আসছে।
চলেন আপনাদের সাথে আজকে এটা আনবক্সিং করি।
আমি বলছিলাম আমি একটা ক্রাই বেবি কিনতে চাই, কিন্তু এখনই যে কিনতে চাই সেটা আর বলিনি। সেটা নিয়ে আসছে, এটা হচ্ছে মিস্ট্রি। Let's see, mystery এটা নাকি কোনটা?
mystery মানে যে কোনো একটা পারতে পারবা।
যদি কালোটা পাই,
দোয়া করো যদি কালোটা না পাও।
আল্লাহ কালোটা যাতে না পাই। Let's see.
Wow,
কালোটা
কালোটা কেমনে বুঝলা?
ও না, বেহুশ হয়ে যাবো না তো?
তার মানে তুমি কালোটাই চাও মনে হয়।
না। Wow, cutie, thank you.
এখন ট্রেন্ডিংয়ে রয়েছে লাবুবু আর হচ্ছে ক্রাই বেবি। পার্সোনালি আমার কাছে লাবুবুটা ভালো লাগে না, বাট ক্রাই বেবিটা ভালো লাগে।
হ্যালো, এখন আমরা আমাদের পার্সোনাল ছবি লাগাবো ফ্রিজে। কোন স্পটে চাও তুমি?
এই যে আমি স্পেস করে দিলাম তো।
এখানে
হ্যাঁ,
নিউ ইয়র্ক দিয়ে লাগাই।
ও কি সুন্দর হয়েছে, তাই না?
হুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই, টাটা।